জ্যোতির্বিজ্ঞান বা জ্যোতিষবিদ্যা বা জ্যোতিষতত্ত্ব, আর শুদ্ধ পরিভাষায় যেটাকে বলা হয় সামুদ্রিক বিদ্যা। তো রাস্তাঘাটে আমরা যে সময় পরিব্রাজক জীবনযাপন করেছি, তখন অনেক মানুষের কাছে শুনেছি বা দেখেছি বা সরাসরি এরকম হাত পেতে দিয়ে বলছেন যে স্বামীজি একটু দেখে দিন আমার হাতে কী আছে, আমার ভাগ্যটা কী আছে, কী হবে। তো সেই সময় এগুলো আমার ক্ষেত্রে অনেক বিড়ম্বনা সৃষ্টি করত। ভাবতাম এরা হাতের উপরে ডিপেন্ড করছে, হাতের রেখার উপরে, কিন্তু হাতের কর্মের উপরে ডিপেন্ড করছে না। আমি সব কিছু একটা সময় এড়িয়ে যেতাম। তো অনেকে ভাবেন আমাদের হাতে ভাগ্যরেখা আছে, এই ভাগ্যরেখাই আমাদের জীবনকে বদলে দিতে পারে। হ্যাঁ, এই ভাগ্যরেখা আপনার জীবনকে বদলে দিতে পারে। দেখুন, রেখা যখন অঙ্কিত হয় তখন কিন্তু একটা কলমের প্রয়োজন হয়, কালির প্রয়োজন হয়, একটা হাতেরও প্রয়োজন হয় ওই রেখাটা অঙ্কিত বা এই রেখাটা তৈরি করতে গেলে। তো সেই জন্যে এখানে এই রেখার সঙ্গে কিন্তু কর্মসংমিশ্রিত আছে। তবে এই যে হস্তরেখা বা জ্যোতিষবিদ্যা তত্ত্ব বা এই সামুদ্রিক বিদ্যা যেটাই বলুন না কেন, সেখানে কিন্তু আমরা পৌরাণিক ইতিহাস বা বেদ বেদান্ত, রামায়ণ মহাভারতের ক্রিশ্চিয়ানিটি বা বুদ্ধ দর্শন, এই সমস্ত জায়গায় যদি আমরা দেখি অনেক বড় বড় মহাপুরুষের জীবনীতেও, তাহলে আমরা দেখতে পাবো যে সেখানে কিন্তু এই সামুদ্রিক বিদ্যাকে লক্ষ্য করা হয়েছে, সামুদ্রিক বিদ্যাকে গুরুত্ব দেওয়া হয়েছে। কিন্তু আজকাল সমাজে যেটা সহজলভ্য হয়ে উঠেছে, হস্তরেখা বা সামুদ্রিক বিদ্যা কিন্তু এরকম সহজলভ্য নয়। যে ব্যক্তি এই বিচার বিশ্লেষণ করবেন, হঠাৎ করে কেউ একজন কারোর হাত দেখে বলে দেন যে এই তোমার এটা আছে, এটা হবে, এটা তোমার নেই, এটা হবে না। না, এই দেখাটা কিন্তু সম্পূর্ণ দেখা নয়। আমি নিজে যতটুকু ঘাটাঘাটি করে দেখেছি, সেখানে কিন্তু এই হস্তরেখা বা সামুদ্রিক বিদ্যা কিন্তু পর্যবেক্ষণ করা অত্যন্ত কঠিন, ভীষণ কঠিন। যে কোনোভাবে যে কোনো জায়গায় একটা সিদ্ধান্ত প্রয়োগ করা যায় না। তো আজকের যে বিষয়টি সেটা হচ্ছে কিন্তু ভাগ্যরেখা। তো এই ভাগ্যরেখা, এই হস্তরেখা যেটাই বলুন না কেন, সেখানে কিন্তু স্বামীজি অর্থাৎ স্বামী বিবেকানন্দের একটা কথা মনে পড়ছে। তিনি জীবদ্দশাতে একবার বলেছিলেন যে আমার ছোটোবেলায় আমার হাতের রেখা দেখে একজন জ্যোতিষী বা জ্যোতির্বিদ্যা সম্পন্ন একজন ব্যক্তি, তিনি বলেছিলেন যে আমি পরিব্রাজক সন্ন্যাসী হব, আমি হয়েছি। তো তিনি এটা খামখেয়ালিভাবে হোক বা সেটা বেশ গুরুত্ব সহকারে হোক বলেছিলেন। তো সেখানে আমরা দেখতে পাচ্ছি এই হস্তরেখা বা সামুদ্রিক বিদ্যাটার গুরুত্ব দেওয়া হয়েছে। তো আমি আজকের যে হস্তরেখা বা সামুদ্রিক বিদ্যা অনুসারে যে রেখা সম্পর্কে যে বর্ণনা করা হয়েছে সেটা বলবো। সেটা হচ্ছে আমরা ভাগ্যরেখার তিনটি রেখা সম্পর্কে বলবো। সেই রেখাটি হচ্ছে একটা গুরুত্বপূর্ণ রেখা, সেটা হচ্ছে মৃত্যুকে ইঙ্গিত করছে।
পাশাপাশি আরও দুটো রেখার আলোচনা করব। তো সাধারণত হচ্ছে এটা যে দেখুন চিত্রপটে আমি এখানে একটা হাত অঙ্কন অবশ্যই করে রেখেছি। হ্যাঁ, এই যে রেখাটি এসছে এই রেখাটি কিন্তু আমাদের আয়ু রেখা বলে। আমরা এই বিষয় নিয়ে আলোচনা করব না, পরের সময় হলে করব। দেখুন এইটাকে বলা হয় মণিবন্ধ। হ্যাঁ, এটা হচ্ছে মণিবন্ধ, অর্থাৎ রিস্ট, এই কবজিতে এই যে দেখুন একটা দাগ দেখা যাচ্ছে, বাস এই পর্যন্ত। এইখান থেকে সাধারণত মানুষের একটা রেখা উৎপন্ন হয়। যেমন আমার হাতে এইখান থেকে একটা রেখা উৎপন্ন হয়েছে, আমার অবশ্য দুটো তিন তিনটেই আছে, সেটা আলাদা ব্যাপার। তো এখান থেকে দেখুন এই মণিবন্ধকে স্পর্শ করে একটা রেখা লম্বভাবে উঠে গেছে উপরের দিকে সরলভাবে। আর একটা দেখুন আঙ্গুলের মাঝখানের এই পর্বতে এসছে, আরেকটা রেখা এসছে নিচের পর্বে। আমরা সাধারণত গণনা করি এটা হচ্ছে প্রথম পর্ব, এটা হচ্ছে দ্বিতীয় পর্ব, এটা হচ্ছে তৃতীয় পর্ব। তো সেটা নাও ধরি যদি আমরা উপরের পর্ব, মধ্য পর্ব, নিচের পর্ব, ওকে। তো এখানে এই যে রেখাটি, এটা একটা ভাগ্যরেখা, এই তিনটেই ভাগ্যরেখা। সাধারণত একটা মানুষের হাতে কিন্তু একটা থাকে। আবার কোনো কোনো ভাগ্যরেখা আছে এখান থেকে উঠে রবির স্থানে গেছে, এখান থেকে উঠে বুধের স্থানে গেছে, এখান থেকে উঠে শনির স্থানে গেছে, এই পর্যন্ত থাকে। এগুলোর বর্ণনা অন্যরকম, কিন্তু আমরা আজকে অন্য বিষয়টি বর্ণনা করছি। সেটা হচ্ছে আমরা প্রথমে বলবো যে রেখাটি মণিবন্ধ থেকে উঠে শনিকে অতিক্রম করে, এই স্থানটা কিন্তু শনি স্থান, মধ্য আঙ্গুলের মধ্যম আঙ্গুলের এই যে নিচে এক যে অংশটি, হ্যাঁ, নিচের পর্বের যে নিচের অংশটি, এটাকে শনি স্থান বলা হয়। এইটাকে অতিক্রম করে না সাধারণত মানুষের। যদি অতিক্রম করে এটাকে বেরিয়ে যায় এবং এই প্রথম পর্বে উপস্থিত হয়, সে ব্যক্তি কিন্তু কি হয়, হঠাৎ ধনবান হয়, প্রভূত ধনবান হয়, ধন প্রাপ্তি আছে এবং সৌভাগ্যশালী হয়। ঠিক আছে, আপনারা আবার ভাববেন না আমার হাতে এই রেখাটি আছে, আমার ধন কোথায়? হ্যাঁ, এই বিষয় নিয়ে পরে আলোচনা করছি। এখন গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই যে মধ্যের যে রেখাটি উঠে গেছে ভাগ্যরেখা, শনিকে ভেদ করে গিয়ে দেখুন এই নিচের পর্ব ভেদ করে গিয়ে একদম মিডিল পর্বে চলে গেছে, অর্থাৎ এটাকে আমরা দ্বিতীয় পর্ব বলছি। ঠিক আছে, তো এই তৃতীয় পর্বকে ভেদ করে যখন এই ভাগ্য কোনো রেখা এই দ্বিতীয় পর্বে এসে উপস্থিত হয়, তখন জাতক কি হয়, নিজ গুণে সৌভাগ্যশালী হয়। তার নিজের গুণ থাকে, সেই গুণ অনুসারে সে সৌভাগ্যশালী হয়, অর্থাৎ প্রারব্ধ কর্মফল তার ভালো আছে, অর্থাৎ বিগত জন্মে তার কিছু সঞ্চিত আছে। যাই হোক, পরে আলোচনা করছি। আমরা যে তৃতীয় রেখাটির আলোচনা করব এটা গুরুত্বপূর্ণ বিষয়। দেখুন এই মণিবন্ধকে স্পর্শ করে সোজা উঠে গেছে এই তৃতীয় পর্ব, অর্থাৎ নিচের পর্বে এসে উপস্থিত হয়েছে শনিকে ভেদ করে। এটা কিন্তু শনির স্থান।
এই শনির স্থান ভেদ করে একদম আঙ্গুলের নিচের পর্বে, এই স্থানটাকে নিচের পর্ব বলা হয়, এই স্থানটাকে মধ্য পর্ব, এটা হচ্ছে উপরের পর্ব, এইটা হচ্ছে বা প্রথম পর্ব, দ্বিতীয়, তৃতীয় পর্ব, বাস এই জায়গাটা এসে ভেদ করে উপস্থিত হয়েছে। তো যখন এই রেখাটি কারোর এই তৃতীয় পর্বে এসে উপস্থিত হয় শনিকে ভেদ করে, সেই ব্যক্তি হয় অদৃষ্টবাদী এবং অর্থকষ্ট ভোগ করে। আর তৃতীয়ত হচ্ছে মারাত্মক একটা কথা, সে নিন্দনীয় মৃত্যুকে আলিঙ্গন করে, অর্থাৎ ভীষণ ভয়ানক মৃত্যুর মুখোমুখি হতে হয় তার। এই সেই রেখাটি মণিবন্ধ থেকে স্পর্শ করে এই তৃতীয় পর্বে অর্থাৎ নিচের পর্বে এসে শনিকে ভেদ করে উপস্থিত হয়েছে। এরকম রেখা যদি কারো থাকে তাহলে এটা মৃত্যুকে ইঙ্গিত করে, অর্থকষ্ট ভোগ এবং অদৃষ্টবাদিতার ইঙ্গিত করে। দেখুন, এটা যদি কারো থাকে সবসময় কিন্তু এই জিনিসটা ডিপেন্ড করবে না তাহলে যে এটাই হবে এরকম নয়। তখন কিন্তু হাতের পরিমাপ দেখতে হবে, চতুষ্কোণ, স্থূল আগ্র, এরকম বিভিন্ন রকমের এইরকম কিছু নির্দেশ করবে। সব কিছু পর্যবেক্ষণ করার পরে তারপরে কিন্তু এই রেখাটিকে ইঙ্গিত করবে। আবার কারো কারো হাতে এই রেখাটিই নেই বা কোনো ভাগ্য রেখাই নেই, তার মানে যে সে সৌভাগ্যশালী নয় বা কোনো ভাগ্যই নেই এটা নয়, কিন্তু সেক্ষেত্রে তার হাতের যে স্থূল আকার, যে ভাব, সেটা দেখতে হবে, চতুষ্কোণ অর্থাৎ আকৃতিকে দেখতে হবে। এসব ডিপেন্ড করার পরে কিন্তু সেটা নির্ভর করবে। এই জন্যে হঠাৎ করে কোনো একটা ভাগ্যরেখা আছে কি না আছে এইটা দেখেই আপনি বলে দেওয়া যাবে না যে এটা তোমার হবে না, এটা তোমার হবে। এই জন্যে আমরা এখানে একটা গুরুত্বপূর্ণ দিক পাচ্ছি, সেটা দেখুন মিডিল যে রেখাটি উঠে গেছে দ্বিতীয় পর্বে, এখানে বলছে নিজ গুণে সৌভাগ্যশালী হবেন। শব্দ বিন্যাসের যে তারতম্যতা, যে তাৎপর্য, যে মর্মার্থ, সেটা অধিকাংশ মানুষই বুঝতে পারেন না। শাস্ত্র যা নির্দেশ করেছে সেখানে কিন্তু আমরা যতটুকু পরম্পরা অনুসারে পাচ্ছি সেটা অভ্রান্ত আছে, তার প্রমাণ বহু মহাপুরুষগণ দেখিয়েছেন। কিন্তু আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, সেটা হচ্ছে যেমন সামনে উপরে একটা রেখা দেখা যায়, উপরে অনেক অঙ্কিত আছে অনেক কিছু, কিন্তু এই চামড়ার ভেতরে কি রহস্য আছে, চামড়ার ভেতরের রহস্য কিন্তু অনেক যোগীগণ বা অনেক সাধারণ জ্যোতিষতত্ত্ববিদ জানেন না। এই জন্য উৎকৃষ্ট যোগীতে মহাযোগীতে পরিণত হলে তখন তিনি জানবেন এই রেখার নিচে কি রেখা আছে। আমি এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় বলবো, হ্যাঁ এটা হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে যে এই যে বলছে নিজ গুণে সৌভাগ্যশালী হবেন, নিজ গুণ, এই গুণের কথা যখনই আসছে তখন আমরা ভাবি আমার কাছে, আমার জীবনে, আমার ভাগ্যে কিছু সঞ্চিত আছে, সেগুলো আমার সামনে এসে উপস্থিত হবে। এটা আপনার ভাগ্য নয়, এটা আপনার নিয়তি নয়। এই যে নিজ গুণের সৌভাগ্যশালী, এই গুণটা হচ্ছে প্রারব্ধ কর্মফল। আপনি বিগত জন্মে কর্ম করেছিলেন, প্রকৃতি সেই কর্মা অনুসারে, যেটা আপনার শনি বলা হয় না, এই শনি হচ্ছে ফলদাতা।
ফল দিচ্ছেন তো। তো শনি বলছেন এরকমভাবে আমাকে মেরেছে, শনির কুপ্রভাব, এসব কিছুই না। এগুলো হচ্ছে শনি হচ্ছে কর্মের প্রকৃতি অনুসারে ফল, পরিণতি, তার নাম হচ্ছে শনি। বুঝেছেন? অর্থাৎ আপনি যদি সঠিক গুণমণি হন, অর্থাৎ আপনাকে কর্মবাদী হতে হবে। এই কর্ম বিগত জন্মের সিদ্ধান্ত অনুসারে আপনার কাছে যে ফল আসছে সেটা হচ্ছে আপনার সৌভাগ্য। এই নিজ গুণে আবার একটা আছে নিজ গুণ, আপনার কর্মপ্রচেষ্টার দ্বারা আপনার গুণকে প্রয়োগ করে, হ্যাঁ, আপনার যেটা ভালো ভালো কিছু গুণ আছে, মনে করুন আপনি ভালোবাসতে পছন্দ করেন, ভালো খেতে পছন্দ করেন, আপনি আট ঘন্টা পরিশ্রম করতে পারেন, হুম, ঠিক আছে, আপনি ভালো ড্রয়িং করতে পারেন, ভালো গান করতে পারেন, এগুলো আপনার এক একটা গুণ মনে করুন। এই নিজ গুণকে কাজে লাগিয়ে আপনি সৌভাগ্যশালী হতে পারেন, বাস হয়ে গেছে। তার মানে রেখাটি ইঙ্গিত করছে এটা, কিন্তু আপনাকে কর্ম করতে হবে। এগুলো সবই এক একটা সিমটম আপনাকে দেখাচ্ছে, প্রতীকস্বরূপ, সংকেতস্বরূপ। হ্যাঁ, এগুলো হতে পারে, কিন্তু সেটাকে জাস্টিফাই করতে হবে সঠিক প্রক্রিয়াতে। যেমন মনে করুন যে তৃতীয় রেখাটি উঠে গেছে একেবারে শেষ পর্বে, এটা কি বলছে যে হঠাৎ সে ধন প্রাপ্তি আছে এবং সৌভাগ্যশালী হবে। দারুণ মজার ব্যাপার, হঠাৎ প্রভূত ধনবান হবেন। এই যে হঠাৎ প্রভূত ধনবান হবেন, এটা কিন্তু সেটাই ডিপেন্ড করবে, সেটা হচ্ছে আপনি বিগত কর্ম অনুসারে আজকে যে পর্যায়ে এসে উপস্থিত হয়েছেন। মনে করুন এখন পৌষ মাস, মাঘ মাস, এই পৌষ মাঘ মাসে আপনার কি করা হবে, আপনার বাবা জমিতে ধান লাগিয়েছে, সে ধানগুলো পেকে গেছে, বড় হয়ে গেছে, ব্যাস ঠিক আছে, এই পৌষ মাঘ মাসে এসে কেটে ফেলা হবে। ঠিক সেই সময় এসে আপনি আপনার পিতার কোলে এসে বা মাতৃগর্ভ থেকে জন্ম নিলেন। ব্যাপারটা কি হলো, আপনি ওই পুরো ধন সম্পত্তির হঠাৎ প্রাপ্ত হলেন, এটা তো হতে পারে। তো ঠিক সেই প্রক্রিয়ায় তো আপনি এখন প্রাপ্ত হলেন জন্মানুসারে, এটা আপনার বাবা কর্ম করে রেখেছে এবং আপনি যে সেখানে জন্ম নেবেন এবং পৌষ মাঘ মাসে এসেই পুরো ধান কাটার যে ফসলটা পুরো আপনি পেয়ে যাবেন বা আপনি উত্তরাধিকারী হবেন, এটা কিন্তু ডিপেন্ড করছে সম্পূর্ণ ওই জন্মান্তরবাদের উপরে। জানেন কি না, জন্মান্তরবাদ যারা বিশ্বাস করেন সেখানে একটা সাইন্টিফিক্যাল ব্যাপার আছে, যে পিতৃ ঔরসে প্রবেশ করবে এবং মাতৃগর্ভে যাবে, তার পূর্বে খাদ্যশস্যখনায় প্রবেশ করে ওই জাতক বা যিনি জন্ম নেবেন তিনি কি করেন, তার যে সংস্কার, তার যে বিগত জন্মের যে কর্মফল, সেই সংস্কার অনুসারে প্রকৃতি কী করে ওই পিতামাতার এরকম আধার স্বরূপ দেখে খাদ্য অনুসারে সেখানে প্রবেশ করে, ঔরসের মাধ্যম দিয়ে সরস হয়ে একটা সময় বীর্য আকারে নিষিক্ত হয় বা নির্গত হয়, সেটা জরায়ুত, তারপরে আপনি সন্তান রূপে প্রজন্ম হন বা আপনি সৃষ্ট হন। এই হচ্ছে মূলত ব্যাপার। তাহলে সৌভাগ্যশালিতা ব্যাপারটা কিন্তু এই কর্মানুসারে। বাস বেটার। এইবার যে নিন্দনীয় মৃত্যুর কথাটা বলছি, এই নিন্দনীয় মৃত্যু বা অদৃষ্টবাদী এটা ইঙ্গিত করছে। দেখুন রেখাটি কিন্তু এই স্থান শনিকে অতিক্রম করে এখানে এসছে, শনিকে অতিক্রম করে এখানে এসছে, অর্থাৎ পরিণতিকে ভেদ করে এখানে এসছে। আপনি জীবনে যা কিছু করে রেখেছেন একটা পরিণতি আছে, এই পরিণতিকে ওভারকাম করে যখন আপনি তৃতীয় পর্বে উপস্থিত হচ্ছেন তখন আপনার নিন্দনীয় মৃত্যুর সম্মুখীন হতে হচ্ছে, এটা তারা ইঙ্গিত করছেন। এই মৃত্যুও পর্যন্ত আমি বলে রাখছি, এটাও কিন্তু আপনার বিজ্ঞানময় কোষে কর্মানুসারে হয়। কখন বিজ্ঞানময় কোষে জানা যায় জানেন? যখন আজ্ঞাচক্র ভেদ করে যায় তখন মিনিমাম সে বিজ্ঞানময় কোষে পৌঁছায়। এই বিজ্ঞানময় কোষে পৌঁছলে তখন আপনি দেখতে পারবেন আপনি আপনার জন্মদাতা, আপনি আপনার মৃত্যুদাতা। অর্থাৎ এই কর্মানুসারেও কিন্তু মৃত্যু সংগঠিত হয়। অনেকে বলেন যে আমাদের মার্কণ্ডেয় ঋষি বারো বছরের তেরো বছরের আয়ুষ্কাল নিয়ে এসেছিলেন, এইভাবে নির্ধারিত ছিল, তো তার এটা কি করে নির্ধারিত হলো? এটা নির্ধারিত হয়েছে বিগত জন্মের কর্মানুসারে যে এইভাবে তার জীবন আয়ু থাকবে এবং তার এতটাই মেধা প্রকাশিত হবে, এটা কর্মানুসারে এসছে। কিন্তু এখানে এসে মৃত্যু তার সংগঠিত হয়েছিল, যম নিতে এসেছিল, কিন্তু ভগবান শিবশঙ্কর স্বয়ং মহামৃত্যুঞ্জয় মন্ত্রে সন্তুষ্ট হয়ে মার্কণ্ডেয় ঋষিকে অমৃতত্ব দিয়েছিলেন। এই যে নিজের ভাগ্যটাকে এক্সচেঞ্জ করলেন, চেঞ্জ করলেন, এখানে দেখা যাচ্ছে কর্মবাদ কিন্তু প্রবেশ করেছে। সুতরাং আমি বলবো শুধুই রেখার উপরে ডিপেন্ড করবেন না, কর্মবাদের উপরে আপনাকে ডিপেন্ড করতে হবে এবং এই রেখাকে কিন্তু চেঞ্জ করা যায়, ভাগ্য লেখাকে কিন্তু আপনি নিজে লিখতে পারেন। এটাই হচ্ছে আমার সবথেকে উৎকৃষ্ট বক্তব্য। আমি এইটাকে দেখাচ্ছি এটাকে প্রতীক আকারে, ঠিক আছে, এবং এই প্রতীকটা যে মিথ্যা তা নয়। যেমন আমি একটা হাতকে দেখাচ্ছি, এখানে একটা হাতের চিহ্ন, এখানে হাতের আমি ড্রয়িং করেছি, এই হাতটা কোত্থেকে আসলো? এই হাতটা তো আমি নিজে তৈরি করিনি, এই হাতটা কোনো একটা হাতের প্রতীক স্বরূপ এখানে এসে কাজ করছে। সুতরাং এই প্রতীককে কেন্দ্রায়িত করে বাস্তব আমরা হাতের কিন্তু প্রমাণ পাই। ঠিক সেই প্রক্রিয়াতে আমরা প্রতীক এবং যে বাস্তব প্রকৃত এক্সিস্ট্যান্স সেটার অস্তিত্ব আমরা অস্বীকার করতে পারি না। কিন্তু প্রতীকটাই যে পুরো হাত সেটা কিন্তু হবে না। আবার আয়নার ভেতরে যেটা আপনাকে দেখা যাচ্ছে সেটা আপনি, কিন্তু আয়নার ভেতরে যেটা আছে সেটা কিন্তু আবার একদিক থেকে আপনি নন। কেন নয়? কারণ ওই আয়নাটাকে পুরো ভেঙে ফেললেও কিন্তু আপনি ভেঙে যান না। আপনি আয়নার ভেতরের আপনার স্বরূপ যদি ভেঙে যায় আপনি কিন্তু ভেঙে যান না। তার মানে প্রমাণ হচ্ছে আপনার প্রতিবিম্ব ওটা, কিন্তু প্রতিবিম্বটাই কিন্তু আবার আপনি নন। এ এক অদ্ভুত সমন্বয়, এক অদ্ভুত বৈপরীত্য, আবার একত্ব। এই এত কিছু বিচার বিশ্লেষণের পরে কিন্তু ডিপেন্ড করবে হস্তরেখা, জ্যোতিষবিদ্যা, জ্যোতির্বিজ্ঞান কি সামুদ্রিক বিদ্যা, সমুদ্রের গভীরে। এই যে সামুদ্রিক বিদ্যা কেন নাম হয়েছে জানেন? আমি একটা নিজের মতো করে মানসপট থেকে ব্যাখ্যা করছি। সামুদ্রিক বিদ্যা হস্তরেখা, হাত সামনে দিলেই বলেন একটা কিছু হয়ে যাবে, একটা কিছু দেখিয়ে দেওয়া যাবে, এগুলো সবই বিজনেস, আমি বলে দিচ্ছি। সামুদ্রিক বিদ্যা নামকরণ করা হয়েছে সমুদ্র থেকে এসছে। কেন?
সাধারণভাবে যদি আমরা ব্যাখ্যা করি ভাবার্থের দিক থেকে, তাহলে দেখতে পারবো সমুদ্রের গভীরে থাকে, তলদেশে থাকে, হ্যাঁ, অজানা রহস্য, সেখানে মণি মুক্ত অনেক কিছুই পাওয়া যায়, ঐশ্বর্যের ভাণ্ডার সমুদ্রের গভীরে। ঠিক তেমনি এই হস্ত রেখার বা হাতের গভীরে প্রবেশ করতে হবে। যেখানে গভীরে প্রবেশ করলেই কিন্তু শুধুই চলবে না, আপনার শ্বাসবায়ুকে নিয়ন্ত্রণ করতে হবে। যেমন সমুদ্রের গভীরে ডুবুরি যখন ডুব দেয় তখন কিন্তু অক্সিজেন সঙ্গে নিয়ে যায়, কুম্ভক প্রক্রিয়া। আর যোগীরা যখন ডুব দেয় তখন কুম্ভক প্রক্রিয়ায় ডুব দেয়। যেমন ত্রৈলঙ্গ স্বামী গঙ্গার নিচে তিনি ঘন্টার পর ঘন্টা ডুব দিয়ে থাকতে পারতেন। তো এই ক্ষমতা কি আপনার আছে এরকম গভীরে ডুব দিয়ে থাকা? তো সমুদ্রের গভীর থেকে, সমুদ্র থেকে এই ঐশ্বর্য মণিমুক্ত উদ্ধার করতে গেলে আপনাকে খুব কঠোর পরিশ্রম করতে হবে। সুতরাং আমি ব্যক্তিগতভাবে কর্মবাদে বিশ্বাসী, আর প্রতীককে আমি সামনে চিত্রপট আকারে ধারণ করেছি, এটার কারণ আমি প্রতীককে অস্বীকার করি না। আবার প্রতীককে কেন্দ্রায়িত করে আমার যে আসল অস্তিত্ব সেটাকে খুঁজে নেওয়ার জন্য যে আমার প্রচেষ্টা, সেটা হচ্ছে আসল ভাগ্য রেখা, সেটা হচ্ছে আসল জন্ম, সেটা হচ্ছে আসল মৃত্যু। সুতরাং এখানে এই প্রতীককে দেখে শুধু ভয় পাওয়ার কিছু নেই।